আজকে দেখাইতেছি এটা হলো এখন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটা ব্র্যান্ড অনেক কোম্পানি।
অনেক।
অনেক এটা হলো ভাইয়া চব্বিশ ইঞ্চি।
কত ইঞ্চি চাকার সাইকেল ভাইয়া?
এটা হলো আপনার মনে করেন যে বারো তেরো বছর থেকে শুরু করে যে বাচ্চারা চালাতে পারে তারা শুরু করে এটা বড়রা চালাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
অনলি ফ্রি বল, অ্যান্টি ফ্রি বল দিচ্ছেন ফ্রি হইলে এটা এটা। আর এই রিংটা হবে আপনার হাই রিমের, টায়ারটা হবে অনেক উন্নত মানের একটা টায়ার, বিবি সেটটা হবে ব্যারিং বিবি সেট।
ভাই এটার সাথে গিফট কি কি দিচ্ছেন?
এটার সাথে পাঁচটা গিট দিয়ে দিই, পাঁচটা গিট দিয়ে দিই।
আচ্ছা, পাঁচটা গিফট থাকবে এটার সাথে।
অনলাইনে আপনি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো অনলাইনে সেক্ষেত্রে আমাদেরকে এক হাজার বিশ টাকা আগে কনফার্ম করার জন্য অর্ডার আপনি পাঠাইতে হবে। আর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে বিকাশ আছে, নগদে আছে, তারপরে দিয়ে আপনার হোয়াটসঅ্যাপ, ইমো সবকিছুই আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam enterprise আর আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকে কিন্তু খুব চমৎকার একটা সাইকেল আপনাদেরকে দেখাবো। তো যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে তারা আজকে জিতবে, কারণ আজকে যে সাইকেলটা দেখাচ্ছে একেবারে আপডেট একটা কালেকশন। এই কালেকশনটা আসলে খুবই চমৎকার। এই এই সাইকেলটার সাথে কিন্তু আমরা ভরপুর গিফট আপনাদেরকে অফার করতেছি, পাশাপাশি আমরা কিন্তু রিজনেবল প্রাইস বা ডিসকাউন্ট প্রাইসে এই সাইকেলটা আপনাদেরকে দিব। তো সাথেই থাকবেন। আর আজকের ভিডিও আমাদের সাথে থাকতেছে ফারুক ভাই। ফারুক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন? না, আজকে কোন সাইকেলটা দেখাবেন আমাদেরকে?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন? আজকে দেখাইতেছি এটা হলো এখন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটা ব্র্যান্ড অনেক কোম্পানি।
অনেক
অনেক এই যে এটা ফনিক্স, মানে সাইকেলের কালার গুলো খুবই সুন্দর।
অনেক ও এত সুন্দর সাইকেল অনেক।
তার একটা কালার আছে, চারোটা কালার আমরা দেখাবো আজকে।
আচ্ছা
মানে আপনার এই পাকপাতি গুলা কিভাবে কি আছে না সব কিছু আপনাদেরকে ইনশাআল্লাহ দেখাবো।
ওকে, তো এটা কত ইঞ্চি চাকার সাইকেল ভাইয়া?
এটা হলো ভাইয়া চব্বিশ ইঞ্চি। এটা হলো আপনার মনে করেন যে বারো তেরো বছর থেকে শুরু করে যে বাচ্চারা চালাতে পারে তারা শুরু করে এটা বড়রা চালাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
কারণ সাইজটা হলো চব্বিশ সাইজ।
আচ্ছা,
চব্বিশ সাইজ হওয়ার কারণে এটা আপনার ছোট বাচ্চা থেকে শুরু করে বড় মানুষের চালাচ্ছে, এখন ছোট হয়ে গেছে। নিচে ডাউন করে দেওয়া, হ্যাঁ নিচে ডাউন করে দেওয়া না ছোট হয়ে গেছে।
দশ এগারো বছরের বাচ্চারা চালাতে পারবে,
আবার চাইলে আপনি বড় বড় করতে পারবেন, বুঝছেন? বড় করে দিয়ে বড়রা চালাতে পারবে, ছোট বড় সবাই চালাতে পারবে সাইকেল।
বড়রাও চালাতে পারবে। আচ্ছা, কত গিয়ারের সাইকেল এটা ভাইয়া?
এটা হলো পিছনে আটটা, সামনে হলো পিছনে হলো আটটা, সামনে হলো তিনটা, তিনটা চব্বিশ স্পিডের সাইকেল।
চব্বিশ স্পিডের সাইকেল।
সাইকেলের কালার গুলো দেখেন, মালের ফিনিশিং দেখেন, এগুলো স্টিকার না, একবার স্কিন পিঙ্ক। ভাই অসাধারণ একটা সাইকেল, অসাধারণ একটা কালার, পুরোটা বডি সবকিছু। সবচেয়ে এটা হলো ব্র্যান্ড হলো ফনিক্স।
অনেক একবার।
ফনিক্স মানে একটা বিশ্বস্ত জায়গা, ফনিক্সের মানে একটা ভালো সাইকেল।
আচ্ছা, এটা এটার কালার থাকতেছে কয়টা?
এটা চারটা কালার হয়, এখন আমাদের কাছে আপাতত দুইটা কালার আপনার দেখাই দিয়েছি, আরেকটা কালার
আচ্ছা, পার্টি কালারটা হচ্ছে এটা, চারটা কালার আছে। আপনাদের যে কালারটা পছন্দ হবে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অনলাইনে যোগাযোগ করবেন তাহলে কিন্তু।
স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা আরো বাকি দুইটা কালার আছে, সে দুইটা কালারও দেখাই দিই।
আচ্ছা ভাই, এই সাইকেলের
আর এটা হলে আপনার আপনার এটা কি
অনলি ফ্রি বল, অ্যান্টি ফ্রি বল দিচ্ছেন ফ্রি হইলে এটা এটা। আর এই রিংটা হবে আপনার হাই রিমের, টায়ারটা হবে অনেক উন্নত মানের একটা টায়ার, বিবি সেটটা হবে ব্যারিং বিবি সেট।
এই যে ব্যারিং বিবি সেট একবার স্মুথলি চলবে, ঠিক আছে।
ওয়াও
সাসপেনশন তো হান্ড্রেড টোয়েন্টি সাসপেনশন,
হান্ড্রেড টোয়েন্টি
হ্যাঁ সাসপেনশন লক করা যাবে।
আচ্ছা আচ্ছা, লকও করা যাবে।
হ্যাঁ মানে সব মানে এভরিথিং সাইকেলটা কোয়ালিটি সবচেয়ে উন্নত মানে সবচেয়ে কোয়ালিটি সব চব্বিশ ইঞ্চি সাইকেলের মধ্যে মানে খুব একটা হাই কোয়ালিটি সাইকেল।
জি, এটার বডি গ্যারান্টি কতদিন থাকবে?
পাঁচ বছরের বডি,
পাঁচ বছর বডি গ্যারান্টি থাকবে। ভাই এটার সাথে গিফট কি কি দিচ্ছেন?
এটার সাথে পাঁচটা গিট দিয়ে দিই, পাঁচটা গিট দিয়ে দিই।
আচ্ছা, পাঁচটা গিফট থাকবে এটার সাথে। আচ্ছা, আর এটার অনলাইনে কিভাবে নেওয়া যাবে এটা?
অনলাইনে আপনি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো অনলাইনে সেক্ষেত্রে আমাদেরকে এক হাজার বিশ টাকা আগে কনফার্ম করার জন্য অর্ডার আপনি পাঠাইতে হবে। আর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে বিকাশ আছে, নগদে আছে, তারপরে দিয়ে আপনার হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছুই আছে। আপনারা চাইলে আপনি যে সাইকেল চান ওই সাইকেল স্ক্রিনে আমাদের নাম মানে এই নাম্বারে ছবি পাঠিয়ে দিবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে। তো আমরা সাইকেল কনফার্ম করার জন্য প্রথমে এক হাজার বিশ টাকা নিবো। এরপরে সাইকেলটা ফিটিং টিটিং করার পরে ভিডিও দিব আপনাকে, ভিডিও দেখার পরে আপনি আবার ওকে করলে আমরা সাইকেলটা আপনার কাছে পাঠাবো। এখানে যাওয়ার পরে আপনি মনে করেন দেখবেন, দেখে আপনার সাইকেলের সাথে মিল আছে কিনা, সবকিছু ঠিক আছে কিনা দেখার পরে বাকি টাকা হাতে দিন।
বাকি টাকাটা দেবেন। আর এই সাইকেলটার দামটা কত নিচ্ছেন?
এই সাইকেলের দাম নিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। তো দর্শক তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচটা গিফট এবং পাঁচ বছরের বডি গ্যারান্টি কিন্তু এই সাইকেলটার সাথে থাকবে। কালার থাকতেছে চারটা, আপনার যেটা পছন্দ সেটা আপনি নিতে পারবেন। তো এছাড়াও
এমনকি হ্যান্ডেলটা দেখেন, হ্যান্ডেলটা একটু বড় হবে, হ্যান্ডেলটা উইনার কেবল হবে, প্রত্যেকটা কেবল হবে উইনার কেবল। মানে এক কথায় অসাধারণ সাইকেল, কোয়ালিটি, বডি সবকিছু, কালার সবকিছু দিক দিয়ে আপনি ভালো লাগবে, একবারে আসার
রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আপনি ইউজ করতে পারেন। আগে বলছি এগুলা কোয়ালিটি সম্পূর্ণ সাইকেল। ফনিক্স মানে একটা ব্র্যান্ড, ফনিক্স মানে একটা মানে বিশ্বস্ত জায়গা। এগুলা দেখছেন ছোট বড় সবাই চালাতে পারে।
হ্যাঁ, তো এটা গিয়ার সাইকেলের মধ্যে আপনারা কিন্তু খুব ভালো একটা সাইকেল হবে কম টাকার মধ্যে। তো আপনাদের কাছে আপনাদের যদি এইটা
এটা মডেল নাম্বারটা দেখা যায়, ফনিক্সের মধ্যে অনেক মডেল হয়। এটা হলো ফনিক্সের ডোনাল্ড, নাম হচ্ছে ডোনাল্ড।
তো না,
হ্যাঁ, ফনিক্স ডোনাল্ড।
আচ্ছা, তো ভাই আমাদের এই সাইকেলের পাশাপাশি এই কোয়ালিটির কি কি ধরনের সাইকেল আমাদের কাছে আছে?
এই ধরনের সাইকেল আরো আপনি অনেক সাইকেল আছে, আপনি একটু এদিকে আসেন তাহলে আপনাদেরকে দেখাই দিতে পারবো। চব্বিশ ইঞ্চি সাইকেল এগুলা, এই যে প্রত্যেকটা সাইকেলে আমাদের সব ব্র্যান্ডের সাইকেল আছে। যেমন কি এটা চব্বিশ ইঞ্চি বাংলাদেশ আরএফএল কোম্পানি দুরন্ত, এটা আছে আপনার ফোর ব্র্যান্ডের, এটা আছে, এটাও দুরন্ত, দুরন্ত আরেকটা মডেল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটা হলো ডবল সাসপেনশন, সাসপেনশনটা হলো ডবল, এখানেও সাসপেনশন আছে, এখানেও সাসপেনশন আছে।
ওকে,
এগুলোর দাম একটু কম আছে, এগুলো নিয়ে রাখা যাবে আপনার দশ হাজার পাঁচশো টাকা পড়বে যেটা।
আচ্ছা আচ্ছা,
আবার এটা আছে, এটা নিলে কোর ব্র্যান্ডের, কোর এটা নিলে তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে,
এই যে দুরন্ত এটা আছে বারো হাজার টাকা।
আচ্ছা,
নিজে ব্র্যান্ডের একটা আছে, এটা নিলে তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে,
আবার আপনার মেরিনের একটা আছে, মেরিন, এই যে মেরিন একটা, মেরিন স্ট্রাইকার টু হান্ড্রেড, এটা নিলে প্রাইস পড়বে আপনার চোদ্দ হাজার টাকা। আবার হাইল্যান্ডের একটা আছে অ্যালুমিনিয়াম বডি, এগুলো কিন্তু সব মেটাল বডি, আর এটা হলো অ্যালুমিনিয়াম বডি হাইল্যান্ডের।
হুম,
হাইল্যান্ডের এটা আপনি রাখতে পারবো, এটা নিলে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো,
ষোলো হাজার। হাইল্যান্ডের আরেকটা সাইকেল আছে, ওই দিক দিয়ে আসেন তাহলে দেখাইতে সুবিধা হবে। মানে চব্বিশ ইঞ্চি সাইকেলের কাছে আমাদের আমাদের অন্তত নয় লাখ বিশটা আইটেমের উপর আছে চব্বিশ ইঞ্চি সাইকেল। এটা হলো হাইল্যান্ডের, আপনার এটা হলো মেটাল বডি, এটা হলো আপনার তেরো হাজার তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
আর একটা আছে আপনার এই যে Akij company, Bangladesh Akij company, আকিজের হাই স্পিড, এটা দিল তেরো হাজার পাঁচশো টাকা।
আকি এটা তেরো হাজার পাঁচশো,
মেরিনের একটা আছে, এটা দিল তেরো হাজার পাঁচশো টাকা। এগুলো সব মিলে চব্বিশ ইঞ্চি সাইজ।
চব্বিশ ইঞ্চি।
হ্যাঁ, লিভেন্টের একটা আছে, এটা হলো আপনার মাত্র তেরো হাজার টাকা,
আচ্ছা, এসব চব্বিশ ইঞ্চি সাইজে, সব গিয়ার আর
চব্বিশ ইঞ্চি সাইকেল। এগুলো সবগুলো গিয়ারালা, সব গিয়ারালা সাইকেল। যারা চান বাচ্চাদের জন্য নেবেন, বারো তেরো বছর থেকে শুরু করে উপরে মানুষের নেবেন, তাদের জন্য নিলে এই সাইকেলগুলো নিতে পারেন। প্রত্যেকটা সাইকেল আছে আমাদের কাছে, ফনিক্সের বলেন, মেরিনের বলেন, তারপরে যে আপনার কোরের বলেন, Bangladesh R F L company, Bangladesh Akij company, Magna company, সব ধরনের ইনশাল্লাহ সব সাইকেলে পাইবেন। ব্যাংকের ভ্যালোসের একটা সাইকেল আছে, ভ্যালোস, ওটাও গিয়ারালা সাইকেল, ওই যে দেখে যায়, হ্যাঁ জি জি ভ্যালোস, ভ্যালোসের এটা মাত্র আপনার এগারো হাজার টাকা।
ভ্যালোস এগারো হাজার। তো দর্শক যে সাইকেলটা আপনার পছন্দ হবে সেই সাইকেলটা দর্শক যে সাইকেলটা আপনার পছন্দ হবে সেই সাইকেলটা আপনি নিতে পারবেন। অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে সাইকেলগুলো আপনারা নিতে পারতেছেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।